হজ ইসলামের পঞ্চস্তম্ভের একটি। এটি এমন এক ইবাদত যা সমর্থবান মুসলমানদের উপর জীবনে একবার ফরজ হয়। হজ আদায়ের সৌভাগ্য সবার হয় না। যারা এই মহান ইবাদতের তৌফিক লাভ করেন তাদের জন্য হজ শেষে কিছু করণীয় রয়েছে, যা শরীয়তের আলোকে পালন করা গুরুত্বপূর্ণ। হজের মাধ্যমে মানুষের জীবনে এক নতুন অধ্যায় শুরু হয়। তাই হজ পরবর্তী জীবন যেন হাজিদের শিক্ষার প্রতিফলন হয়ে ওঠে, এটা প্রত্যেক হাজির জন্য কাম্য। হজ থেকে ফিরে এসে হাজিদের কয়েকটি তাৎক্ষণিক করণীয় রয়েছে। হজরত কাব বিন মালিক রদিয়াল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো সফর থেকে ফিরে আসতেন তখন মসজিদে নফল নামাজ আদায় করতেন। শুকরিয়া স্বরূপ গরিব মিসকিন ও আত্মীয় স্বজনের জন্য পানাহারের আয়োজন করা যায়। ফিকহের পরিভাষায় এই খাবারকে নিকিয়াহ বলা হয়। হজরত জাবের বিন আবদুল্লাহ রদিয়াল্লাহ তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় এসেছেন তখন একটি গরু জবাইয়ের নির্দেশ দেন। জবাইয়ের পর সাহাবীরা তা থেকে আহার করেছেন। ঘরে ফিরে দুরাকাত নামাজ আদায় করা মুস্তাহাব। হাদিসে এসেছে, যখন তুমি ঘর থেকে বের হবে তখন দুরাকাত নামাজ আদায় করবে, সে নামাজ তোমাকে ঘরের বাইরের বিপদ আপদ থেকে হেফাজত করবে। আর যখন ঘরে ফিরবে তখনও দুরাকাত নামাজ আদায় করবে, সে নামাজ তোমাকে ঘরের অভ্যন্তরীণ বালা মুসিবত থেকে হেফাজত করবে। জমজমের পানি লোকজনকে পান করানো মুস্তাহাব। অসুস্থ রোগীদের গায়ে ব্যবহার করাও বৈধ। হজরত আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা জমজমের পানি সঙ্গে করে নিয়ে যেতেন এবং বলতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমজমের পানি সঙ্গে নিতেন। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবকে হাদিয়া তোহফা দেওয়া সুন্নত। তবে হাজিদের হাদিয়া দেওয়া এবং তাদের কাছ থেকে হাদিয়া গ্রহণ করা এখন প্রথায় পরিণত হয়েছে, তাই তা বর্জন করা উচিত। একজন হাজি কাবা প্রাঙ্গণ থেকে নিষ্পাপ হয়ে ফিরে আসেন। হজ মানুষের জীবন বদলে দেওয়ার মতো ক্ষমতা রাখে। তাই হজ থেকে ফিরে এসে কেবল আনুষ্ঠানিকতা নয়, বরং একজন হাজি হিসেবে জীবনকে আরও বেশি আল্লাহ ভীরু, নম্র ও মানবিকভাবে গড়ে তোলায় আসল সফলতা। হজ যেন জীবনের মোড় ঘুরিয়ে দেয়, সেই প্রচেষ্টাই হওয়া উচিত হাজিদের প্রধান লক্ষ্য।